আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গাফিলতির কারণে মামলা থাকার পরও সাবেক বিতর্কিত প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হচ্ছে না বলে অভিযোগ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের। বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসের মূল হোতার গ্রেপ্তারের দাবি জানিয়েছে তারা। রবিবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনের সংবাদ সম্মেলনে এই কথা বলেন বিএনপির আইনজীবী নেতারা। তারা বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ সহ বিচার বিভাগ দলীয় কারণে শেখ হাসিনার বড় সহযোগী খায়রুল হক। এছাড়া হাইকোর্টের যেসব বিচারপতি বিগত আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে কাজ করেছে তাদের দ্রুত পদত্যাগের দাবি জানানো হয়েছে সংবাদ সম্মেলনে। এ সময় ফোরামের নেতারা বলেন, হাইকোর্টের দরজায় লাথি মারা, জিয়ার জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধা নিয়ে প্রশ্ন তোলা, তাকে ডাকাত বলা বিচারপতিরা এখনো বহাল তবিয়তে রয়েছেন। তাদের পদত্যাগ এবং খায়রুল হকের গ্রেপ্তারের দাবিতে উনত্রিশ এপ্রিল সারা দেশে আইনজীবীদের বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা যথাযথ দায়িত্ব পালন করছেন না বিধায় খায়রুল হক সাহেবকে এখনও আইনের আওতায় আনা হয়নি। যে কারণে যে কারণে বাংলাদেশের আইনজীবী সমাজ হতাশ এবং ক্ষুব্ধ।
বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দকে নির্বাচনে অযোগ্য ঘোষণাকারী বিচারপতি বহাল তবিয়তে রয়েছেন, অথচ নির্বাচনে অংশগ্রহণ করাটা ছিল তাদের প্রত্যেকের সাংবিধানিক অধিকার।